মাধবপুরে সড়ক দুর্ঘটনায় নিহত দুই, আহত তিরিশ। হবিগঞ্জের মাধবপুরে মাজার জিয়ারত শেষে বাড়ি ফেরার পথে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুই ব্যক্তি নিহত হয়েছেন। ঘটনায় অন্তত তিরিশ জন যাত্রী আহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে ছয়টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের বেজুড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বাদল মিয়া, বয়স বাইশ, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বীরপাশা গ্রামের পল্টু মিয়ার ছেলে এবং শানু মিয়া, বয়স চল্লিশ, বিজয়নগর উপজেলার বিন্নিঘাট গ্রামের মৃত আরজু মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শী ও আহতদের বরাতে জানা যায়, তারা গত রোববার চুনারুঘাট উপজেলায় একটি মাজার জিয়ারত শেষে ভোরে দিগন্ত পরিবহনের একটি বাসে বাড়ি ফিরছিলেন। বেজুড়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাক বাসটিকে ধাক্কা দেয়। এতে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে গভীর খাদে পড়ে উল্টে যায়। ঘটনাস্থলে বাদল মিয়া মারা যান। আহতদের মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। গুরুতর আহতদের উন্নত চিকিৎসার জন্য হবিগঞ্জ সদর হাসপাতাল ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মাধবপুর থানা পুলিশের এসআই প্রণয়েল চাকমা জানান, খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের সহায়তায় হতাহতদের উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনা কবলিত যানবাহন দুটি উদ্ধার করে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে।
আধা ফজরের নমাজ পইরা ফোর দিছে, গাড়ি পড়লে আসেন বড়া ওই কমতে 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 খান্দুরা তাইছি পর আমরা বিশ ত্রিশ জন আছি। এখন দুজন মরছে আর বর্তমান সে দুঃখ পাইছে।
ও বোন পুত্রে, যারা অ্যাক্সিডেন্ট করছ মরছ না, কত টাকা লইয়া করছি গো। ও বোন পুত্রে, কত টাকা গেছি রে গোস্ত লইয়া।